এই মন্দিরে এখন আমরা পুজো দেব।
জন্মদিন উপলক্ষে, রাধার জন্মদিন উপলক্ষে।
দিয়া দিয়া প্রদীপ ধরানো হচ্ছে। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি যখন গাড়ি নিতে এসেছিলাম পার্কিংয়ে, তখন তোমার
आप एकदम दबा के like फॉलो एकदम subscribe कीजिए इनके चैनल को एकदम दबा के पेल दीजिए।
তো বন্ধুরা আমি গোশালার ভিডিওটা এডিট করছিলাম, আর ভিডিওটা এডিট করতে করতে প্রায় চোদ্দো মিনিট সাড়ে চোদ্দো মিনিটের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটাকে যার জন্য আমি দুই পার্টে করেছি। আগের পার্টটা তো তোমরা দেখেই নিয়েছো, আর এটা হলো পরের পার্ট। আর একটা কথা, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করোনি বা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, তো বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে একটু subscribe করে দাও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আর তো চলো সেকেন্ড পার্টটা শুরু করি। সেকেন্ড পার্টটা বেশি বড় হবে না, এটা ছোট পার্টই হবে, কিন্তু ফার্স্ট পার্ট যেটা ছিল তোমরা দেখেছো আমি আশা করছি, তো সেই পার্টটাই একটু বড় হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা এই যে এই মন্দিরে এখন আমরা পুজো দেব, আর মা গেছে ওখানে গাড়ির থেকে মিষ্টি টিষ্টি আনতে, তো নিয়ে আসুক। আর আমি তো জল খেয়ে নিই, আজকে খুব জল তেষ্টা পাচ্ছে। তো বন্ধুরা প্রথমে এই মন্দির অঞ্চলে ঢুকলে পরেই প্রথমে এখানে আছে গণেশ ভগবান, আর তারপরে আছেন বজরংবলীজি, আর তারপরে আছে, আমি পরপর করে দেখিয়ে যাচ্ছি, ভোলেনাথজি দেখো। আর এখানে নন্দী মহারাজ বসে, আর এখানে হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণ ভগবান আছেন। আর এই জায়গাটা দেখো কি সুন্দর, অপরূপ জায়গা। এখানে গাছের ছাওয়া আছে, কাঁঠাল গাছের। আর এখানে দেখো বসার জায়গাও করা আছে, এখানেও তোমরা বসতে পারো। মানে গরমকালে এই জায়গাটা যদি আরেকটু মানে সকাল সকাল যদি আমরা আসতাম না, তাহলে এই জায়গাটায় যা হাওয়া দিচ্ছিল মানে মন জুড়িয়ে যাওয়ার মতো, বুঝেছো? তাই ওইখানে এখন পুজোর আয়োজন করা হচ্ছে, মানে সব কিছু করা হচ্ছে। তো পুজোর আয়োজনটা হোক, মানে পুরোপুরি হয়ে যাক, তারপরে আবার আমি ভিডিওতে দেখাচ্ছি তোমাদের। আর এখানে আমার মেয়েকে দেখো, জাহ্নবী, ওখান দিয়ে তুমি উঠতে পারবা? বন্ধুরা এই যে এখানে দেখো সব মোমবাতি দিয়া দিয়া প্রদীপ ধরানো হচ্ছে।
জন্মদিন উপলক্ষে রাধার জন্মদিন উপলক্ষে প্রদীপ জ্বালানো হচ্ছে। আঠাশ বছর আঠাশটা প্রদীপ।
এই যে এখানেও প্রদীপ ধরানো হচ্ছে দেখো। আর পরপর সবাই আছেন। কি দিচ্ছ তুমি? হ্যাঁ বলতে? ও, এখানে সবাই যে যার মতো পুজো দিচ্ছে দেখো সবাই। আর ওই যে ওখানে আমার মা।
হরে রাম হরে রাম।
তো এখন কাকিমা এখানে এই আরতি করছে, এই কাকিমাও আছে। এইদিকে হচ্ছে গোমাতারা এখন রেস্ট নিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়ির থেকে বেরোতে খুব দেরি হয়ে গেছে। দেরি হয়েছে বলতে সেরকম কোনো দেরি না, মেন ব্যাপারটা হচ্ছে গিয়ে চার সাড়ে চারটার সময় বেরোনোর কথা ছিল, আর চারটের থেকে না প্রচুর রোদ দিয়েছিল, তাই সবাই ভেবেছে যে না একটু দেরি করে যাবে। তো দেরি করতে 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 সাড়ে পাঁচটার সময় বাড়ির থেকে বেরোনো হয়েছে, এই পাঁচটার দিকে বাড়ির থেকে বেরোনো হয়েছে। তো দেরি করতে করতে পাঁচটার দিকে বাড়ির থেকে বেরোনো হয়েছে। এবার দেখো এতটা দূর ব্যারাকপুর থেকে সোদপুর আসতেও তো সময় লাগে না, তো কী হবে আস্তে আস্তে পৌনে ছটা বেজে গেছে আর অন্ধকারও হয়ে গেছে। এখন মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে ভিডিও করছি। ঠিক আছে, অসুবিধা নেই, পরের বার যখন আবার আসবো তখন তাড়াতাড়ি আসবো, বাড়ির থেকে তাড়াতাড়ি বেরোবো, দরকার হলে এইখানে এই জায়গায় এসে রেস্ট নেবো আমরা। আর এখানে সবাই মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা ব্যাপারটা হলো গিয়ে এইখানে মানে সব জায়গায় দেখো নিয়ম আছে, তাই এখানেও নিয়ম হচ্ছে গিয়ে ছটা অবধি পরে, মানে ছটা অবধি সব বাইরের লোক এখানে ঢুকতে পারবে, ছটার পরে আর কেউ ঢুকতে পারবে না। তো আমি আমি যেহেতু গাড়ি নিয়ে এসেছিলাম, তো আমার গাড়িটাকে বের করে দিতে হলো।
মানে বের করে দিতে হলো বলতে এই পুরো গেটের, ওদের যে মেন গেট আছে, মেন গেটের বাইরে আমাকে বের করে দিতে হয়েছে গাড়ি। গাড়ি আমি ওদিকটা রেখে এসেছি। এবার গাড়ি তো বাইরে আছে, আমি তো আর ভেতরে যেতে পারবো না, তাই বাইরে দাঁড়াই। এবার দেখি ওনারা পুজো টুজো দিয়ে পুজো টুজো করে আসুক, ততক্ষণ বাইরেই আমাকে দাঁড়াতে হবে। এবার যেটুকু ভিডিও করেছি করেছি, আর সেরকম ভিডিও করার করতে পারছি না বা পারবো না। তো আমি এখন এই যে বাইরে চলে এসেছি, আর এখন ভেতরে যেতেও পারবো না, বেকার বলে তো লাভ নেই। না, আবার পরে তোমাদের সাথে কথা বলছি। করো করো করো, কাজ করো, থেমে গেলে কেন? তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি, তাই না?
भैया को एकदम दबा के like फॉलो एकदम subscribe कीजिए इनके चैनल को एकदम दबा के पेल दीजिए।
নিচে যে বাটন है subscribe কা দবা খেয়ে ফেলো। আর এই যে সবাই হয়ে গেছে, সবাই চলে এসেছে। তাহলে এই যে মোটামুটি সবারই হয়ে গেছে। আর ওখানে বোর্ডে লেখাও আছে যে ছটা অবধি পারে ভিজিটররা আসতে পারবে। তা কেমন লাগলো সবার এসে? আচ্ছা, তো বন্ধুরা আমরা গোশালার থেকে চলে এসেছি, আর গাড়ি এই যে পার্কিং করে দিয়েছি পার্কিংয়ে। তোমরা হয়তো মনে করবা যে গাড়ির হুড কেন খোলা, ব্যাপারটা হচ্ছে গিয়ে এই যে ইঁদুর তাড়ানোর স্প্রেটা করব। ইঞ্জিনটা গরম আছে দেখে এখন করছি না, ইঞ্জিনটা ঠান্ডা হয়ে গেলে পরেই স্প্রেটা করব। আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, বাইক। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি যখন গাড়ি নিতে এসেছিলাম পার্কিংয়ে, তখন তোমার যে প্যান্টটা পরে এসেছিলাম, তো এখন সেই প্যান্টটা আর পরে আসতে ভুলে গেছি। তো বাইকের চাবি আমার ওই আগের প্যান্টেই ছিল। আমার সাথে যে ভাইটা এসেছিলো, আমি ওই ভাইটাকে বললাম যে যা ভাই বাড়ির দিকে চাবিটা নিয়ে আয়। এখান থেকে এই পার্কিংয়ের থেকে আমার বাড়ি প্রায় কিলোমিটার খানিক। ও হেঁটে হেঁটে গেছে, হেঁটে হেঁটে আসছে। তো আসুক, ততক্ষণে এই হুড তোলা আছে, হুডটা হুডটা ঠান্ডাও হয়ে যাবে, আর স্প্রেটা করে চলে যাব। কারণ এই আজকে বের করলাম, আবার হয়তো এক সপ্তাহ পরে গাড়ি বেরোবে। এই যে গাড়ি আর কি। আর আমি দাঁড়িয়ে আছি, গান শুনছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কিছু করার নেই। যতক্ষণ না ভাই আসে ততক্ষণ আর কিছু করার নেই আমার আপাতত। তো এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়াই ভাই আসুক, তারপরে এটা করে দিয়ে তারপরে দেখি। আর গরমও লাগছে বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম, মানে থাকা যাচ্ছে না, বীভৎস গরম। তোমরা তো দেখে বুঝতে পারছো।